আসসালামু আলাইকুম। ছবির প্রমোশনে কি বরবাদকে পিছিয়ে দিল দাগি? বরবাদকে ডিঙায় কি দাগি আগে চলে গেল ছবির প্রমোশনে? এরকম অনেকে বলছে, দেখলাম যে দাগি প্রমোশনে বাজিমাত করে দিয়েছে, afrannisho প্রমোশনে বাজিমাত করে দিয়েছে। বরবাদ যেভাবে প্রমোশন করছে তার চাইতে কয়েক গুণ স্পিডে, কয়েক গুণ দ্রুত গতিতে প্রমোশন করছে দাগি। এখন এই সেইটা বরবাদকে পিছায় দিল কিনা, বরবাদকে হারায় দিল কিনা দাগি প্রমোশনে, সেইটার উত্তরটা আমি আপনাদের কাছে কমেন্টে জানতে চাই। কিন্তু দাগি যে প্রমোশনটা করেছে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে, এই প্রমোশনটা একটা ইউনিক প্রমোশন ছিল। বাংলাদেশে এর আগে এরকম প্রমোশন কেউ করে নাই। দেখেন, প্রত্যেকটা সিনেমার ক্যারেক্টার প্রেস কনফারেন্সে হয়তো তার কস্টিউম পরে প্রেস কনফারেন্সে চলে আসছে। মুজিব সিনেমার কস্টিউম পরে আরিফিন শুভ এসেছিল প্রেস কনফারেন্সে, কিন্তু সেই বিষয়টাকেও আরো সেই বিষয় থেকেও আরো এক ধাপ এগিয়ে আফরান নিশোর দাগি সিনেমার প্রমোশন। রীতিমতো পুলিশ ভ্যানে কয়েদি সেজে তারপরে পুলিশ ভ্যানে করে সিনেমার প্রেস কনফারেন্সে হাজির হয়েছিল afrannisho, পুলিশ ভ্যানে চড়ে সাধারণ মানুষের মধ্য দিয়ে। একটা সিনেমার lead cast, one of the most popular actor of Bangladesh, রাস্তা দিয়ে এরকম স্বাভাবিকভাবেই কয়েদির ড্রেস পরে পুলিশের গাড়িতে এভাবে চলে আসতেছে, রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই বিষয়টা কিন্তু সাধারণ মানুষের কাছেও একটা কৌতূহল সৃষ্টি করেছে, সাধারণ মানুষকেও একটু এন্টারটেইন করেছে, সাধারণ মানুষকেও ভাবতে বাধ্য করেছে যে আফরান নিশোকে ধরে নিয়ে গেল পুলিশে, ঘটনাটা কি? প্রত্যেকটা টিভি চ্যানেলেও কিন্তু এটা নিয়ে ওইভাবেই নিউজ করা হয়েছে। টিভি চ্যানেলগুলো কিন্তু সেই দাগির এই ধরনের প্রমোশনাল স্ট্যান্ডবাজিকে ফুটিয়ে তুলবার জন্য, উল্লেখ করবার জন্য পিছিয়ে ছিল না। প্রত্যেকটা টিভি চ্যানেলও কিন্তু এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছে। তবে এই জায়গায় আমি ছোট ছোট কিছু ভুল ধরেছি, এটা ভুল না ধরলেও হয়, এমন কিছু না এটা। তারপরেও আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো আর একটু অ্যাডজাস্ট করে নিলে ভালো হতো। যেমন ধরেন, একজন কয়েদিকে যখন জেলে পাঠানো হয় তখন তার গায়ে জেলের কয়েদির পোশাক থাকে না, তখন তার গায়ে স্বাভাবিক পোশাক পোশাক থাকে যখন তাকে জেলে নিয়ে যাওয়া হয়। আবার যখন সে জেল থেকে ফেরত আসে তখনও তার গায়ে কয়েদির পোশাক থাকে না, সে স্বাভাবিক পোশাকে ফেরত আসে। অর্থাৎ কয়েদির পোশাকে আপনারা শুধুমাত্র কারাগারের ভেতরেই তাকে দেখতে পারবেন, কারাগারের বাইরে তাকে সচরাচর দেখা যায় না। তবে হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয় যে কোনো একটা কেন্দ্রীয় কারাগার থেকে অন্য একটা কারাগারে কয়েদিদেরকে শিফট করা হয়, সেই ক্ষেত্রেও তাদের পোশাক পরিবর্তন করে শিফট করা হয়। কারণ ওই কারাগারের যে কয়েদির পোশাক সেটা ওই কারাগারেই থাকে, সংরক্ষণ থাকে, ওই কারাগারেই ধোপারা ধয়, ওই কারাগারেই আয়রন হয়, ওই কারাগারেই শুকায়, রোদে শুকায়, ওই কারাগারেরই একটা খাতায় এটা এন্ট্রি করা থাকে যে এই ড্রেসটা ওই কারাগারের। অর্থাৎ এক কারাগারের জিনিস আর এক কারাগারে নিয়ে যাওয়া বা কয়েদির পোশাক বাসায় নিয়ে যাওয়ার কোনো এখতিয়ার কোনো কয়েদির কাছে নাই। তারপরেও যদি খুবই জরুরি ভিত্তিতে কোনো কয়েদিকে এক কারাগার থেকে আরেক কারাগারে নেওয়া হয় তাহলে তাকে প্রিজন ভ্যানে নেওয়া হয়, এরকম পুলিশ ভ্যানে না। প্রিজন ভ্যান আর পুলিশ ভ্যানের মধ্যে একটা পার্থক্য আছে। তো সেই জায়গা থেকে আহ দাগির প্রযোজকরা আফরান নিশোকে প্রিজন ভ্যানে যদি আনতে পারতেন তাহলে বিষয়টা আরো বাস্তববাদী হতো, আরো বিষয়টা ফুটে উঠতো। যাই হোক, এটা ভুল ধরার জন্য ভুল ধরা, এটা এমন কিছু ভুল নয়। এটা আসলে প্রেস কনফারেন্সের জন্য তারা একটা নাটকীয় প্লট সাজিয়েছে, যেই প্লটটা সাজাইলে মানুষ একটু বেশি আগ্রহ সহকারে দেখবে। That's it. আপনারা আব্দুল কাদের সাহেবের একটা জনপ্রিয় নাটক ছিল হুমায়ুন আহমেদের, নাটকটা কি যেন এস এম সি স্যালাডের একটা বিজ্ঞাপন ছিল। কাদের সাহেবকে একটা চেয়ারে বসানো হয়, সেই চেয়ারটা বাঁশে বাঁধা হয়, বাঁশে বাঁধা হয় চারজন মানুষ কাঁধে নেয়, সে সেই কাঁধের উপরে চেয়ারের উপরে বসে থাকে বসে থাকে এবং সেই চারজন লোক তাকে এলাকায় ঘুরায়। তখন এলাকার লোকজন তারা জিজ্ঞেস করে, কি মিয়া ভং ধরছো কেন? তখন কাদের সাহেব উত্তর দেয়, আজকাল ভং না ধরলে কেউ কথা শুনে না, এই জন্য ভং ধরছি। তারপরে সে একটা ইম্পর্টেন্ট কথা বলে তার। এইভাবে সে ভং ধরে মানুষের অ্যাট্রাকশনকে, মানুষকে অ্যাট্রাক্ট করে এবং তার কথা শুনতে কৌতূহলী করে তুলে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় দাগি টিমটা সাকসেসফুল। দাগি টিমটা যে ভং ধরছে সেই ভং ধরাতে খুবই সাকসেসফুল। এটা সারা সারা ফেলে দিয়েছে চারপাশে চারপাশে সোশ্যাল মিডিয়া অলরেডি আলাপ আলোচনা উঠে গেছে যে দাগি প্রমোশনালে বাজিমাত করে দিয়েছে, বরবাদকেও ছাড়িয়ে গেছে, জঙ্গলিকেও ছাড়িয়ে গেছে। সিনেমার প্রমোশনে দাগির এরকম স্ট্যান্ডবাজি অভূতপূর্ব, এর আগে এরকম প্রমোশনাল কেউ করে নাই, এ ধরনের অনেক কথাই বলছে অনেকে সোশ্যাল মিডিয়ায়, আমি দেখলাম।
কথা সত্য, কথা এতটুকুনি সত্য। হ্যাঁ, দাগি টিম খুবই ইনোভেটিভ কাজ করছে। এটা এটা প্রত্যেকটা টিমের এরকম ইনোভেটিভ প্ল্যানিং থাকা উচিত প্রমোশনালে, কারণ এরকম ইনোভেটিভ প্ল্যানিং যদি প্রমোশনালে না থাকে তাহলে এত এত সিনেমা আসে, আসলে কোন সিনেমা দেখবো আর কোন সিনেমা দেখবো না এই সিদ্ধান্ত নিতে একটু কনফিউশন লেগে যায়। তখন যেই সিনেমা প্রমোশনালে এগিয়ে থাকে, যেই সিনেমা মানুষের কাছে পৌঁছে যায় প্রমোশনাল দিয়ে, সেই সিনেমাটা দেখবো বলেই অনেকেই সিদ্ধান্ত নেয়। আর বাদ বাকি তো যাদের যারা একেবারে ডাই হার্ট ফ্যান আছে, হার্ট ফ্যান আছে যারা, তারা তো afrannisho die hard fan, afrannisho cinema দেখতেই যাবে। শাকিব শাকিব খানের ডাই হার্ট ফ্যান, শাকিব খানের সিনেমা দেখতেই যাবে। সিয়ামের ফ্যানরা সিয়ামের সিনেমা দেখতেই যাবে, এটা তো আছেই। কিন্তু সেই ফ্যান বেসটা সংখ্যায় যতটুকু, তার চাইতে সাধারণ দর্শক সংখ্যায় কয়েক গুণ বেশি, যারা ট্রেলার, টিজার, প্রমোশন এগুলো দেখে সিদ্ধান্ত নেয় যে কোন সিনেমাটা আগে দেখবে, কোন সিনেমাটা দেখা বাধ্যতামূলক। আফরান নিশো কনফারেন্সে যেভাবে কথা বলছে তাতে অনেকেই হেসে উঠেছে, অনেকেরই হাসির উদ্রেক হয়েছে। খুবই এটারে বলে ধরেন হিউমারাস, যেটা হুমায়ুন ফরিদি ছিল। হুমায়ুন ফরিদি অনেক হিউমারাস, অনেক মজা করে কথা বলে, যোগ করে কথা বলে। এতে করে হয় কি, মানুষ তার কথা আগ্রহ নিয়ে শুনে, তার কথা শুনতে শুনতে হাই তুলে না, ঘুম পায়ে যায় না। তো আফরান নিশো সেই টেকনিক ফলো করে তার কথা বলার ক্ষেত্রে। সে হুমায়ুন আহমেদ রেগে হুমায়ুন ফরিদিকে এসে কপি করে, এটা চিরন্তন সত্য। কারণ হুমায়ুন ফরিদি তার কাছে সুপারস্টার, সে হুমায়ুন ফরিদির মতোই একজন শিল্পী হতে চান বা তার চাইতে ভালো কিছু হতে চান, তাকে আইডল হিসেবে সে মেনে নিয়েছেন। এখন আফরান নিশো তার পরিচালককে বলছে, পরিচালক আমার কাকার বয়সী, পরিচালক আমার কাকার বয়সী, তারপরেও তারে যে তার সঙ্গে যে চিৎকার চেঁচামেচি করি, তার সঙ্গে যে তর্ক করি, তার সঙ্গে হাতাহাতিও হয়। অর্থাৎ পরিচালকের সাথে আফরান নিশো হাতাহাতি করে, মারামারি করে। এটা সে এই অর্থে বুঝাইছে যে কোনো একটা সিকোয়েন্সের জন্য তাকে কনভিন্স করতে হয়। কথা সত্যি, আমি যতদিন আফরান নিশোর সঙ্গে অভিনয় করেছি আমি দেখেছি অনেক ডিরেক্টরের ঘাম ছুটে যায় আফরান নিশোকে সিকোয়েন্স বুঝাইতে যায়। আফরান নিশোকে যখন সিকোয়েন্স বুঝাইতে যায়, আফরান নিশো অনেক প্রশ্ন করে, অর্থাৎ সে নিজে কনভিন্স হতে চায় কেন সে এই দৃশ্যটা করছে, আদৌ কি সে এই দৃশ্যটা তার করা উচিত কিনা, নিজেকে নিজে বিশ্বস্ত করতে চায়, আশ্বস্ত করতে চায় করতে চায়। এটা প্রত্যেকটা শিল্পীরই এরকম হওয়া জরুরি, কারণ যেই শিল্পী যেই কাজটি করছে সেই কাজের প্রতি যদি তার আত্মবিশ্বাস না থাকে, কনফিডেন্স না থাকে, তাহলে সে প্রপার ডেলিভারিটা সে দিতে পারবে না। আমাদের দেশে অনেকেই দেখি যে হিরো একটা সিন করছে, সে একটা শট দিচ্ছে, দেওয়ার পর ডিরেক্টর ও জোস বস জোস, অসাধারণ অসাধারণ ফাটায় দিচ্ছেন।
মানে সে হিরোই কনফিউজ হয়ে যায় যে আরে আমি তো সবচেয়ে খারাপ শটটা দিলাম, এতেই আমার ডিরেক্টর ফাটায় দিছে বলতেছে, তার মানে খুব বেশি পরিশ্রম করা লাগবে না এই সেটে, কোন রকম অভিনয় করে বাইরে গেলেই হবে। এরকমও হয়। আবার অনেক সময় শিল্পীকে এক শট বারবার নিতে ডিরেক্টর বাধ্য করে, যতক্ষণ পর্যন্ত ডিরেক্টর তার নিজের পছন্দের শটটা না পায়, তখন শিল্পী পরিচালকের সাথে বাহাস করে যে কেন আমি এটা দিচ্ছি, কেন আমাকে বারবার নিচ্ছেন, আপনি কি চাইছেন? তখন শিল্পীকে ডিরেক্টরের বুঝাইতে হয় যে আমি এই জিনিসটা চাইছি, এইটা তোমার ভিতর থেকে আসতেছে না। তখন শিল্পী বোঝে এবং সেই জিনিসটা তার ডেলিভারি দিতে সহজ হয়। তো এটাকে নিশো বলছে বাহাজ, এটাকে নিশো বলছে হাতাহাতি পর্যায়ে চলে যায়, তর্কটা একসময় হাতাহাতির পর্যায়ে চলে যায়। যাই হোক, আফরান নিশোর সঙ্গে শিহাব শাহিনের একটা সুন্দর বন্ডিং হয়েছে, যেমন আহ রায়হান রাফির সঙ্গে আহ shakibkhan-এর একটা সুন্দর বন্ডিং হয়েছে, বা আফরান নিশোর সাথেও রায়হান রাফির একটা বন্ডিং হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় রায়হান রাফির চাইতে শিহাব শাহিনের সাথে আফরান নিশোর বন্ডিংটা একটু বেশি। তা না হলে দাগির জন্য দুই দুইটা বছর সে অপেক্ষা করছে, দুইটা বছর সে নিজেকে প্রিপেয়ার করছে দাগি ক্যারেক্টারের জন্য। না, এটাতে এটা দুই বছরটা নিশো কি কারণে করছে সেটাও সে প্রেস কনফারেন্সে বলছে। সে আসলে এর ভেতরে আরো চার পাঁচটা সিনেমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে, যেগুলোর প্রি প্রোডাকশন সে করে ফেলছে। মানে গল্প শুনছে, তার সে গল্প শুনে কনভিন্স হয়েছে, যে বললাম তাকে বারবার বলতে হয়, বুঝাইতে হয়, সে যতক্ষণ পর্যন্ত কনভিন্স না হয়। বারবার মিটিং হয়েছে, মিটিং হয়ে তাকে বুঝানো বুঝাইতে ইয়ে সফল হয়েছে ডিরেক্টর, তখন সে ডিরেক্টরের ছবি সাইন করছে এবং সে আশ্বস্ত হয়েছে এবং সে আরো চার পাঁচটা সিনেমার সে কন্ট্রাক্ট অলরেডি সাইন করা হয়ে গেছে। জাস্ট দাগি সিনেমার শুট শেষ হইলেই বাকি সিনেমাগুলা খুব নিয়মিত বিরতিতেই রিলিজ হবে। অর্থাৎ আমরা দাগির পরের সিনেমাগুলা প্রতি ঈদে একটা করে নিশোর ছবি আসতেছে, this is lock, এটা শিওর। তারপরেও ঈদের মাঝখানেও হয়তো ঈদ ছাড়াও আফরান নিশোর সিনেমা আসতে পারে। তো যাই হোক, দাগির এই বিশেষ ধরনের প্রেস কনফারেন্স আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।